আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এসেছি সীতাকুণ্ড ইকো পার্কে। ইকো পার্কে প্রবেশের পূর্বেই দেখতে পেলাম হচ্ছে টিকিট ফি, এবং তার ভিতরে ঢুকেই যেই প্রাকৃতিক দৃশ্য দেখতে পেলাম তা আসলে দেখার মতো না। এটা হচ্ছে অনুভূতির একটা বিষয়। আপনি অনুভূতিটা যত গভীরভাবে অনুধাবন করবেন ততই এখানে মজা পাবেন। এখানে প্রাকৃতিক পরিবেশে যখন আপনি ঘুরবেন তখন আপনার মনের ভিতরকার একটি মানুষ জেগে উঠবে এবং ভিতর থেকে আপনার কিছু কথা মুখ থেকে বের হতে থাকবে। এত সুন্দর পরিবেশ যেটা আসলে ভাবা যায় না। শহরে থেকে এরকম পরিবেশ আসলে দেখার তেমন কোনো উপায় নেই যদি আমরা এখানে ঘুরতে না আসি। এটা হচ্ছে সীতাকুণ্ড জেলার Sitakunda eco park. Sitakunda eco পার্কে আছে নানান জাতের বাহারি রঙের গাছপালা, আছে পশু পাখি, আছে সাধারণ মানুষ এবং বসবাস করছে কিছু সাধারণ উপজাতি। তবে তাদের আসলে এই পাশে দেখা যায় না। সীতাকুণ্ডর প্রধান আকর্ষণ হচ্ছে ঝর্ণা এবং তীর্থস্থান, অর্থাৎ চন্দ্রনাথ মন্দির। যারা আসলে চন্দ্রনাথ মন্দির দর্শনে আসেন তারা এই ঝর্ণাতে গোসল করে যান। একটু প্রাকৃতিক পরিবেশে নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য এখানে সবাই আসে। অনেকেই আবার শুধু ঝর্ণা দেখতে আসে, আবার অনেকেই ঝর্ণা দেখতে এসেও কিন্তু সেই চন্দ্রনাথ মন্দিরও দর্শন করে যায়, মন্দিরটি দেখে যায়। এখানে পায়ে হেঁটে ওঠাটা খুবই কঠিন। পাঁচ থেকে ছয় কিলো পথ আপনাকে পায়ে হেঁটে পাহাড়ি রাস্তা বেয়ে উপরে ওঠা মানে আপনাকে যুদ্ধ জয় করার মতো অবস্থা। তো তারপরও অনেকেই হেঁটে হেঁটে যাতায়াত করেন যে সব কিছুই যদি যান্ত্রিক কলাকৌশলে হয় তাহলে শহর থেকে কেন এই গভীর জঙ্গলে গহীন অরণ্যে আসলাম। এই জন্য মানুষ এটাকে অনুভব করার জন্যই ঠিক এই প্রাকৃতিক পরিবেশে নিজে এবং নিজের পরিজনকে নিয়ে হেঁটে হেঁটে চন্দ্রনাথ মন্দির তথা জলধারায় জলপ্রপাতে আসে। এই জলপ্রপাতে আসলে আসার পর যে ঠান্ডা পানি আপনাকে মুগ্ধ করে দিবে, আপনাকে একেবারে শীতল করে দিবে। এখানে দুটি জলপ্রপাত আছে, একটা হচ্ছে সপ্তধারা, সুপ্তধারা, আর একটা হলো সহস্রধারা। দুটি জলপ্রপাতই খুবই সুন্দর এবং এখানে আছে ক্যাকটাস বন এবং আছে পাহাড়ি গাছপালা, আছে পশু পাখি, আছে বনমোরগ, আছে হরিণ। তেমন কোনো ক্ষতিকর প্রাণী এখানে চোখে পড়ে না, তবে বানরের উৎপাতটা অনেক বেশি। আপনারা এখানে আসলে বানর থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এখানকার বানরেরা একটু উগ্র স্বভাবের হয়। আপনাকে দেখলে দাঁত বের করে হাসবে এবং আপনাকে ভয় দেখাবে, অনেকটা গা ছমছম করার মতো। এবং যখন বানরগুলি এক স্থান থেকে, এক গাছ থেকে আরেক গাছে যায়, দল বেঁধে যায় এবং তাদের সংখ্যা অনেক বেশি। এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে ডিস্টার্ব করা থেকে বিরত থাকা এবং তাদের থেকে এড়িয়ে চলা। এখানে যারা আসবেন তারা দেখতে পাবেন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, কিছু দূর ওঠার পরে যখন আপনার হাত পা লেগে যাবে আর আপনি উপরে উঠতে পারবেন না, তখন একটা লাঠির সাহায্য নেবেন। এখানে লাঠি বিক্রি করা হয়, অর্থাৎ ভাড়া দেওয়া হয়। আপনি যখন লাঠিটা নিয়ে যাবেন তখন হয়তো আপনাকে তিরিশ থেকে চল্লিশ টাকা দিয়ে যেতে হবে এবং আপনি যখন আবার ফেরত আসবেন তখন লাঠিটি ফেরত দিলে আপনাকে হয়তো দশ টাকা বা বিশ টাকা ফেরত দিবে। আর যদি আপনি নিয়ে চলে আসেন তাহলে আর আপনি কোনো টাকা ফেরত পাবেন না। এটা আপনার ইতিহাস হিসেবে আপনার বাড়িতে আপনার কাছে সাক্ষী হয়ে থাকবে। তো যাই হোক, আমি যখন গাড়িতে যাচ্ছি খুবই ভালো লেগেছে এবং আমরা একটা টিম যাচ্ছি, যেই টিম দেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলগুলিতে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন, ঐতিহাসিক দর্শনীয় স্থান এবং সুন্দর দর্শনীয় স্থানগুলি আমরা ঘুরে দেখি এবং নিজেকে ওই রকম প্রাকৃতিক। তো আমরা আমাদের গাড়ি নিয়ে চন্দ্রনাথ মন্দিরের দিকে যাচ্ছি। আপনারা যারা গাড়ি ছাড়া আসবেন তারা অবশ্যই ঠিক গেটের সামনেই সিএনজি পাওয়া যায়, অর্থাৎ ইকো ইকো পার্কের ভিতরে সিএনজি পাওয়া যায়। জনপ্রতি একশো টাকার থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া নেয়, আপনারা বলে উঠবেন। এবং ওখানে একটা ছোট আকারের প্রাইভেট গাড়ি, অর্থাৎ ছোট সুজুকি গাড়ি পাওয়া যায়, যেটার ভাড়া আরেকটু বেশি হবে। আপনি চাইলে গাড়িতেও চন্দ্রনাথ মন্দির পর্যন্ত যেতে পারবেন। একেবারে মন্দিরের সিঁড়ি পর্যন্ত এই গাড়ি বা সিএনজি আপনাকে নিয়ে যাবে।
যদি রাস্তা ভালো থাকে। অনেক সময় বৃষ্টির জন্য রাস্তা ভেঙে যায়, যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ি ঢলে অনেক সময় রাস্তা ভেঙে যায়। সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছু রাস্তা হেঁটেও যাওয়া লাগতে পারে। আর তা না হলে আপনাকে একদম সোজা চন্দ্রনাথ মন্দিরের সিঁড়ি পর্যন্ত নিয়ে যাবে। ওখানে গিয়ে আপনি চন্দ্রনাথ মন্দির দেখে আসলে কতটুকু বাস্তবতাটা আপনি গেলেই ওখানে বুঝতে পারবেন যে কত বছর আগের তৈরি এই চন্দ্রনাথ মন্দির। যদিও এখানে অনেক মেরামত কাজ হয়। তো যাই হোক, প্রাকৃতিক পরিবেশটা আসলে খুবই সুন্দর। অনেক ফুল ফুটেছে, জবা ফুল থেকে শুরু করে আমরা যে জঙ্গলে যেই ফুলগুলি হয়, বিশেষ করে হচ্ছে কি বলে অনেক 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 ধরনের ফল থাকে এবং লিচু আছে। অনেক জায়গায় লিচু গাছ আছে, লিচু আছে। এখন আপনি চাইলে সেগুলি খেতে পারেন। তবে সেই লিচু গাছগুলো অনেক গভীরে যেতে হয়। অবশ্যই আপনি রাস্তা ব্যতীত অন্য কোথাও যাবেন না। বিশেষ করে যদি আপনি মেয়ে নিয়ে আসেন বা আপনার পারিবারিকভাবে যদি আসেন, তাহলে অবশ্যই আপনি সিএনজি নিয়ে আসবেন। কারণ এখানে আসলে এত উঁচু উঁচু পাহাড় আর এত রাস্তা আসলে হেঁটে যাওয়া সম্ভব না। সাত থেকে আট কিলো, ছয় থেকে সাত কিলো এরকম একটা রাস্তা হয়। তো যেই রাস্তা আসলে মহিলা নিয়ে, শিশু বাচ্চা নিয়ে হেঁটে যাওয়া সম্ভব না। অবশ্যই আপনারা গাড়িতে আসবেন। আর যদি কখনো বউকে শিক্ষা দেওয়ার জন্য হয় বা কাউকে শিক্ষা দেওয়ার জন্য নিয়ে আসবেন যে কষ্ট কাকে বলে, ঘরে বসে তো থাকো, চলো, তাহলে আপনি হাঁটিয়ে নিয়ে যেতে পারেন। হেঁটে হেঁটে গেলে একদম বুঝতে পারবে কি পরিমাণ কষ্ট, শাস্তি কাকে বলে, একেবারে মানে বুঝে যাবে। তবে এর এই কাজটা অবশ্যই করবেন না। অনেক সময় এখানে যদিও এদের সেরকম কোনো সমস্যা নেই, কারণ গভীর জঙ্গলে কে কোথায় ওত পেতে বসে আছে, এখানকার স্থানীয়রা যারা আছে বা যারা এখানে দায়িত্বে আছে তারা হয়তো কোনো সমস্যা করবে না। আবার কোন মানুষের মনে কি আছে এটা তো আমি আপনি বলতেও পারবো না। অনেক সময় দেখা গেলো যারা দর্শনার্থী তারা, তাদের সাথেও আপনার একটা সমস্যা তৈরি হতে পারে। অত ফ্যামিলি নিয়ে আসলে হেঁটে না যাওয়াটাই ভালো, আপনি সোজা সিএনজি করে চলে যাবেন। যদিও অনেকে হেঁটে যায় ফ্যামিলি নিয়ে, তবে আমি এটার পক্ষে না। আমার মতামত হচ্ছে আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই সিএনজি করে সোজা চলে যাবেন। একটা নিরাপত্তার বিষয় আছে, যেহেতু এখানে বন জঙ্গল, আর আপনি তো আর দল বেঁধে আসতেছেন না। আপনি ওখানে পুরুষ হয়তো বা দু একজন থাকতে পারে, এখানে আরও বেশি লোকজন থাকতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি একটু সতর্ক থাকবেন আপনারা, যে আসলে অবশ্যই সিএনজি অথবা গাড়ি করে আসবেন।
তো দেখতে দেখতে অনেক কথা হলো এবং আমি চেষ্টা করলাম চন্দ্রনাথ মন্দির সম্পর্কে, চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে কিছু বলার জন্য, যদিও আমার বিস্তারিত অনেক তথ্য আমার জানা নাই। তবে এখানে নিরাপত্তার পরিমাণটা অনেকটাই ভালো এবং অনেক সুন্দর নিরাপত্তা। এত মানুষজন নাই, কিন্তু তারপরেও কিন্তু এখানে ক্রাইম নেই বললেই চলে, ক্রাইম হয় না, যদিও আমার এরকম কোনো জানা নাই। তো এখানে নিরাপত্তা চৌকি আছে, এখানে সৈনিকদের একটা স্টেশন আছে। এখানে দুর্গম এরিয়াতেই সাধারণত সৈনিকরা থাকে, মিলিটারি সেকশন আছে, অতএব তেমন কোনো ভয় নেই এখানে। আপনি নির্বিঘ্নে এখানে আসতে পারেন এবং ঘুরতে পারবেন নিজের মতো করে। তো আশা করি তেমন কোনো সমস্যা হবে না। তো চন্দ্রনাথ মন্দিরে আসতে হলে, চন্দ্রনাথ পাহাড়ে আসতে গেলে আপনারা ঢাকা থেকে যারা আসবেন, তো আপনারা প্রথমে নামবেন যে চন্দ্রনাথ পাহাড়ের গেট অর্থাৎ রাস্তা, অথবা আপনারা নামবেন বাড়বকুণ্ড। বাড়বকুণ্ড নেমে উল্টা আপনি সিএনজি করে আসতে পারেন, অথবা যদি চন্দ্রনাথ পাহাড়ে উঠতে থাকেন এই রাস্তার মোড়ও আপনি চাইলে নামতে পারেন। যদি ওখানে নামতে পারবেন না হয়তো, সেক্ষেত্রে আপনারা বাড়বকুণ্ড নেমে যাবেন, ওখান থেকে সিএনজি যোগে আপনারা চলে আসবেন চন্দ্রনাথ পাহাড়ে অথবা চন্দ্রনাথ ইকো পার্কে। ইকো পার্কে আসলে আপনি ডান দিকেই দেখতে পাবেন যে একটি পুকুর, সেই পুকুরে আপনি চাইলে গোসল করতে পারবেন এবং তার একটু সামনে আছে শিশুদের খেলার স্থান এবং তার পাশে হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি ভাস্কর্য। তারপরে এই দৃশ্যগুলি চাইলে দেখতে পারেন। তো এরপরে তো বিশাল ডিরেকশন, আর আপনি তো পাহাড়ে আসলে বনমোরগ দেখতে পাবেন। তো বনমোরগ তো আসলে ধরা যায় না, খুব কঠিন, ফাঁদ পেতে ধরতে হয় আর ধরা নিষেধ। এখানে বন্যপ্রাণীর অভয়ারণ্য, এখানে সকল প্রকার বন্যপ্রাণী হচ্ছে মুক্ত অবস্থায় থাকে। তো এখানে আপনি বন্যপ্রাণীর সাথে কোনো সমস্যায় না যাওয়াটাই ভালো। তবে ক্ষতিকর তেমন কোনো বন্যপ্রাণী এখানে আমার আজকে পর্যন্ত চোখে পড়ে নাই। আমি বেশ কয়েকবার চন্দ্রনাথ পাহাড়ে এসেছি, তো কাজের সুবাদে এবং আমাদের ঘোরার সুবাদে চন্দ্রনাথ পাহাড়ে অনেকবার এসেছি। তবে এখানে আসলেই আমার অন্যরকম একটা অনুভূতি তৈরি হয় যে ঢাকা শহরে বত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি অথবা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসে, কিন্তু এখানে এসে দেখি মাত্র আঠাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই পাহাড়ে এসে। এত সুন্দর বাতাস যে আপনি কল্পনাও করতে পারবেন না, এত সুন্দর নির্মল আবহাওয়া। আমরা অলরেডি খুব কাছাকাছি চলে এসেছি, যেটা হচ্ছে সহস্রধারার হচ্ছে জলপ্রপাত, যে জলপ্রপাতের ঝর্ণা। ডান দিকে আপনাকে জলপ্রপাতে গোসল করতে গেলে আপনাকে পঞ্চাশ টাকা টিকিট মূল্য গুনতে হবে। পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে সেই জলপ্রপাতে গোসল করতে হবে, অর্থাৎ ঝর্ণাতে গোসল করতে হবে। আর ঝর্ণা হচ্ছে, ঝর্ণার পানিও খুব পরিষ্কার। তবে এখন যেহেতু নাকি শুকনা মৌসুম, এখন সময়টা প্রায় মার্চ এপ্রিলের দিকে, তো এপ্রিল সময় সাধারণত বৃষ্টি বাদল কম হয় এবং পানিগুলি একটু ময়লা পানি আসে, এই জন্য এই সময়টা ঝর্ণাতে গোসল না করলেই ভালো, কারণ অনেক গন্ধযুক্ত পানি আসে। এই সময় গোসল করতে হবে। ঝর্ণাতে গোসল করার মোক্ষম সময়টাই হচ্ছে আপনার বৃষ্টির সিজনে। এই সময় আসলে আপনি গোসল করে অনেক মজা পাবেন এবং ফ্রেশ পানি পাবেন। তো রাস্তা কিন্তু পুরোটাই ইটের সোলিং করা। কিছু রাস্তা এর আগে কাজ করা হয়েছিল কিন্তু ওগুলি থাকে নাই, যেহেতু পাহাড়ি রাস্তা আরও স্ট্রং করে না করলে আসলে থাকবে না। তো দেখুন আসলে পাহাড়গুলি কেমন, পাহাড়ের ভাঁজ দিয়ে দিয়ে রাস্তাগুলি তৈরি করে নিয়ে গেছে। এটা আজকের রাস্তা না, কেউ কেউ বলে ব্রিটিশ আমলের রাস্তা এগুলি। ব্রিটিশরাও একসময় এই রাস্তা ব্যবহার করত।